সপ্তাহ জুড়ে তাপদাহের পরে আসলে সুবর্ণচরে এই বৃষ্টিতে স্বস্তির, জনজীবনের স্বস্তি এনে দিয়েছে। একটা প্রশান্তিময় পরিবেশ মনে হচ্ছে সবার কাছে। তবে কৃষকদের এখনো ফসল কিন্তু মাঠে রয়ে গেছে। যদি অতিমাত্রা আসলে বৃষ্টি হয় তাহলে কিন্তু কৃষকের ক্ষতিও হতে পারে।
বৃষ্টি হলে আলাদা হলে দেশের জন্য, সংস্কৃতির জন্য, সব দিকে দিয়ে ক্ষেত খোলার জন্য উপকার হইতেছে। আপনার কিছু আমাদের ক্ষেত খোলা নষ্ট হয়ে যেতেছে, আমরা অনেক ভাবা যেতেছে, তারপর মরিচ খোলা নষ্ট হয়ে যেতেছে, কিছু কিছু মরিচ ফুল করা জরি যায়, তারপর ঢেঁড়স ভেন্ডি নষ্ট হয়ে যায়, সিজিন্দা করলা নষ্ট হয়ে যেতেছে। তবে এভাবে মানে বিভিন্ন এই লাই রসুন সিজিন্দা নতুন নতুন ক্ষেত খোলা বিভিন্ন আল্লাহ দিলে রহমতে ভালো হইতেছে আলহামদুলিল্লাহ।
এখন আমাদের মানে দিনে গরম লাগতে আছে, গরম ছিল, এখন আমরা এখন বৃষ্টির কারণে একটু ঠান্ডা বাতাসে মানে একটু ভালো আছি, ঠান্ডা লাগতেছে, এই কারণে যাই জিনিসটা ভালো লাগছে স্যার।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন গরম পড়ার কারণে মানুষের মধ্যে একটা অনেক কষ্টকর, সাধারণ মানুষ কাজকর্ম ব্যাঘাত ঘটছে এবং এখন এইমাত্র দীর্ঘ কয়েক ঘন্টা বৃষ্টি হওয়ায় মানুষের জীবনযাত্রার মান ভালো লাগতেছে এবং মানুষের মধ্যে স্বস্তি এবং আরামদায়ক লাগতেছে, যাতে মানুষের মধ্যে আনন্দমুখর জীবনযাত্রার মান আরও উন্নত হচ্ছে। তবে এই বৃষ্টিটা যদি সীমার বাইরে হয়, আমাদের কৃষিক্ষেত্রে যাদের ফসল আদি রয়েছে এদের ব্যাঘাত করতে পারে, তবে লিমিটের বাইরে যদি বৃষ্টিটা হয় আর কি।
কি সুন্দর বৃষ্টি হবে, মনে কর শ্যাম্পু করতে হবে।